মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করা, মানুষের প্রতি কৃতজ্ঞতার অভ্যাস যদি আমার গড়ে ওঠে, আমি আল্লাহর প্রতিও কৃতজ্ঞ হতে পারবো। এই জন্য আল্লাহ রসুল ইসলাম বলছেন, লা ইয়াশকুরুল্লাহ মান লা ইয়াশকুরুন নাস, যে মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করে না সে আল্লাহরও কৃতজ্ঞতা জ্ঞাপন করে না। মানে মানুষের কৃতজ্ঞতায় যদি আপনি কৃপণতা দেখতে পান, তাহলে মনে করবেন এর মধ্যে আল্লাহর কৃতজ্ঞতার ক্ষেত্রেও তার কমতি আছে। তার মানে মানুষের কৃতজ্ঞতা পরিপূর্ণরূপে জ্ঞাপন করা। এই জন্য আল্লাহ রসুল ইসলাম বলছেন, অন্য হাদিসে বলছেন, মান সানা ইলাইকুম মারুফান ফাকাফিউহু, তোমাদের কেউ যদি ভালো কাজ করে দেয়, তোমাকে তোমার উপকার করে, তাকে প্রতিদান দেওয়ার চেষ্টা করো। ফাইন লাম তাজিদু মা তুকাফিউনা, যদি প্রতিদান না পাও তাকে দেওয়ার মতো, ফাদউ লাহু, তার জন্য তুমি দোয়া করো। ফাইন হাত্তা তারাও আন্নাকুম কদ কাফাতুমুহু, যতক্ষণ না তুমি অনুধাবন করতে পারবে যে তাকে তার প্রতিদান দিতে পেরেছো। তাহলে কেউ কোনো উপকার করলো, তাকে আমি চেষ্টা করব তারও উপকার করার জন্য। কিন্তু আমাদের দুনিয়ায় চলার পথে এটা কিন্তু উল্টোটা হয়, দেখবেন অনেক সময় গুনে গুনে অনেক সময় দেখা যায় যার উপকার করতে গেছেন দেখবেন যে ক্ষতি করে, এরকম এরকম মানুষের সংখ্যা অনেক বেশি। যার উপকার করেননি সে আপনার ক্ষতি করছে না, কিন্তু যার করেছেন সে আপনার ক্ষতি করতেছে, এরকম আছে অকৃতজ্ঞ। এই জন্য আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, যে তোমাদের কিছু কল্যাণ করে তাকে প্রতিদান দেওয়ার চেষ্টা করো, যদি কিছুই না থাকে দোয়া করো, এটা তো কম বড় প্রতিদান না। এই জন্য অন্য হাদিসে বলছেন, মান সানা ইলাইহি মারুফ ফাকালা লিফাইলিহি জাযাকাল্লাহু খায়রান ফাকাদ আবলাগা ফিস সানা, অর্থাৎ কেউ যদি কারো ভালো কিছু করে এবং এই জন্য ওই ব্যক্তি তার জন্য দোয়া করে জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন। শুধু জাযাকাল্লাহ না, আমাদের অনেক ভাইরা শুধু জাযাকাল্লাহ বলেন, আপনি অবশ্যই একটু বখিলতা না করে একটু পূর্ণ করে দিবেন, যেহেতু ভালো প্রতিদানটার জন্য আপনি দোয়া করছেন, শুধু জাযাকাল্লাহ না, জাযাকাল্লাহু খায়রা। এর জাযাকাল্লাহ যেহেতু মুখস্থ করতে পেরেছেন, খায়রানটা খুব কঠিন হবে না, খায়রটা খুব কমন শব্দ। এটা বলবেন না যে আমরা আরবি বুঝি না তাই কষ্ট হয়। জাযাকাল্লাহ পর্যন্ত যেতে পারলে খায়রানটা কষ্ট হবে না খুব বেশি। জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কেউ এটা করে তাহলে সে উপযুক্ত এবং পরিপূর্ণ প্রশংসা জ্ঞাপন করলো। এটা বড়, অনেক বড় শুকরিয়া। সব সব সময় প্রতিদান দেওয়াটা সম্ভব হয় না, সব কাজের প্রতিদান দেওয়া সম্ভব হয় না। আর দিলেও মনে করবেন না যে একটা রিক্সাওয়ালা কেউ অসুবিধা কোথায়, অসুবিধা কোথায় তাকে যদি আপনি জাযাকাল্লাহ খায়রান বলেন, ভাড়া নিয়েছে, ভাড়া নিয়েছে বলে আপনি মানে ফ্রি দিলে শুধু জাযাকাল্লাহ বলবেন, আর টাকা দিলে খুব বলবেন না। আপনি কষ্ট মানে চিন্তা করে দেখুন, কোনো যদি রিক্সা না থাকতো আসতেন কি করে? টাকা দিলে সবকিছু পাওয়া যায় না। অনেক সময় হয় না, বসে আছেন যানবাহন পাচ্ছেন না ঘন্টার পর ঘন্টা, টাকা পকেটে কিন্তু আছে কিন্তু আপনি পাচ্ছেন না, বসে আছেন আপনি, এমন কিন্তু হয়। তো উনি আপনাকে পৌঁছে দিয়েছেন কষ্ট করে, সমস্যা কোথায় দোয়া করতে তার জন্য। এই জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করা, মানুষের মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করার মাধ্যমে আমরা আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারবো।